তো বাচ্চার কালেকশন, ঠিক আছে? এগুলো শখের বেশি দেখেছে, অনেকে খামারের জন্য নেয়, অনেকে একটা দুইটা করে পালার জন্য নেয়, ঠিক আছে? আমার কাছে নিম্ন একটা প্রাইস হচ্ছে আপনার 8,000 টাকা, উপরে প্রাইস হচ্ছে 15,000 টাকা।
ভাই, এই দুইটা ছাগল দেখতে পাচ্ছি, তো এই জাত কিরকম যদি বলতেন, আর এটার কত টাকা প্রাইসটা এটা যদি বলতেন তাহলে অনেক সুবিধা হইতো, প্রবাসী যারা আছে তারা আপনার এখান থেকে নিতে পারতো আর কি।
হ্যাঁ, এটি যা পিসে আপনার দেখা গেছে যমুনা পাড়ির করস, বিটলের সাথে করস, ঠিক আছে? এগুলোর বয়স 3 মাস করে, মেয়ে বাচ্চা দুটোটা। হ্যাঁ, আর এগুলোর দাম চাচ্ছে আমার খামারের সবথেকে ছোট বাচ্চা, হ্যাঁ, এই জোড়া দাম চাচ্ছে আপনি 16,000 টাকা, 8,000 করে পার পিস।
জি জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, বাংলাদেশ পুলিশ সরাইল থানা ব্রাহ্মণবাড়িয়া। আমি এখানে দাঁড়িয়েছি, এটা হচ্ছে একটি লোকেশন, আর এই লোকেশনটা হচ্ছে মায়ের দোয়া গট ফার্মের যাওয়ার লোকেশন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সরাইল থানা ব্রাহ্মণবাড়িয়ার সামনে আসবেন এবং মায়ের দোয়া গট ফার্মে যেতে পারবেন। তো আপনাদেরকে আজকে একটি নতুন জিনিস দেখাবো, এটা হচ্ছে মায়ের দোয়া গট ফার্ম। আর এই মায়ের দোয়া গট ফার্ম হচ্ছে একজন তরুণ উদ্যোক্তা, এই জন্য আমি এখানে আসছি ওনার ফার্মটি দেখার জন্য। উনি আমাকে ইনভাইট করেছে। তো সরাইল থানার থেকে একটু সামনে যাবেন, একটু সামনে যাওয়ার পরে ডান দিকে একটি রাস্তা আছে, হেঁটে যেতে পারবেন, 2 মিনিট মতো সময় লাগে। তো ডান দিকে একটি রাস্তা আছে, যে আমি ডান দিকের রাস্তাতে আসলাম এবং মায়ের দোয়া গট ফার্মের দিকে যাইতেছি। তো উনি একজন তরুণ উদ্যোক্তা, এই জন্য আমার অনেক ভালো লাগছে। উনি আমাকে ইনভাইট করছে, আমি আসছি ওনার ফার্মটা আজকে আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে। এটা হচ্ছে মায়ের দোয়া গট ফার্মের একটি ব্যানার, আর ব্যানারে লেখা আছে আপনার ঠিকানা ছোট দেলপাড়া থানার পূর্বাশে সরাইল ব্রাহ্মণবাড়িয়া। এটা হচ্ছে ওনার লোকেশন, মানে ওনার মায়ের দোয়া গট ফার্মের লোকেশন। তো আমরা খামারে আসছি, খামারে দেখবো আপনার কীরকম আপনার ছাগল পাওয়া যায়। আপনার বিশ্বের যে কোনো জায়গা, বাংলাদেশ সহ বিশ্বের দেশ ও দেশের বাইরের যে কোনো জায়গা থেকে আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন। তবে অর্ডার করতে গেলে আপনার অগ্রিম টাকা পরিশোধ করতে হবে আর কি। তো ওনারা 100% গ্যারান্টি সহ আপনার মাল বুঝিয়ে দিবে। এবং উনি যেহেতু একজন তরুণ উদ্যোক্তা, তবে ওনাদের দাদা বা প্রায় 64, 60, 64 বছর ধরে এই ব্যবসা করে আসছেন এবং সফলতার সাথে করে আসছেন। তো ওনার খামারটি দেখার জন্য আমি আসছি, আমার কাছে অনেক ভালো লাগছে। উনি একজন তরুণ উদ্যোক্তা। তো এই খামারের ভিতরে আছি, এখানে অনেক প্রকার আছে আপনার ছাগল, আপনি যে কোনো ছাগল নিতে পারবেন। আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন। আমার মনে হয় অনলাইনে বেশি এখন বেচা কিনা হয়, এবং সরাসরি আপনি আসলে আরো বেশি ভালো হয় আর কি। সরাসরি আসলে অনেক ভালো হয়। সরাসরি এসে যদি আপনি নিতে চান তাহলে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম কাউসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার ছোটদিনপাড়া মায়ের দোয়া গড ফার্মে। আর এখানে একজন তরুণ উদ্যোক্তা, ওনার কাছে আমরা জানতে চাইবো যে এখানে কি পরিমাণে আপনার ছাগল পাওয়া যায় এবং কোথায় থেকে আসে, এবং আমরা এই বিষয়ে জানবো কাউসার ভাইয়ের কাছে। তো কাউসার ভাই, আপনার এখানে সর্বনিম্ন কত টাকার আপনার ছাগল পাওয়া যায় এবং সর্বোচ্চ কত টাকার মধ্যে পাওয়া যায়? আমি যদি নিতে চাই, এবং অনেক প্রবাসী আছে তারা কিন্তু শখের বসে এগুলো নিয়ে থাকে, তো কত টাকার মধ্যে পাওয়া যাবে আপনি যদি একটু বলতেন বিস্তারিত তাহলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, আসলে এগুলো তো বাচ্চার কালেকশন, ঠিক আছে? এগুলো শখের বেশি দেখেছে, অনেকে খামারের জন্য নেয়, অনেকে একটা দুইটা করে পালার জন্য নেয়, ঠিক আছে? আমার কাছে নিম্ন তো প্রাইস হচ্ছে আপনার 8,000 টাকা, উপরে প্রাইস হচ্ছে 15,000 টাকা। হ্যাঁ,
আচ্ছা, আপনারা এগুলো কোথা থেকে নিয়ে আসেন, যদি
আমরা বিভিন্ন বর্ডার সাইড থেকে সংগ্রহ করি, সংগ্রহ করে না আমরা খামারে সেল করি।
সেল করে থাকেন? তো আমি একটা নিলাম, তো কিরকম আপনার গ্যারান্টি কিরকম দিয়ে থাকেন যদি বলতেন?
জি জি জি, ইনশাল্লাহ দেখা গেছে কি এগুলো দেখা গেছে আপনি মানে সুস্থ সবল দিকে নেবেন। আপনি খামার আইসা আপনারা যেই আসবে, অনেক প্রবাসী ভাইয়েরা আছে, ওরা তো প্রবাস থেকে সংগ্রহ করতে চায়, ওরা সীমিত লোকটাকে লোকের পাঠাবে, না হলে দেখা গেছে সুস্থ সবল দেখি আমরা দেবো ইনশাল্লাহ।
আপনারা এই ব্যবসাটা মানে কত বছর ধরে করে আসছেন আর কি, যদি বলতেন তাহলে ভালো হতো।
ব্যবসাটা বলতে গেলে তো অনেক পূর্বকালের থেকে আমার দাদা করছে, বাবা করছে, এখন আমরা করি, 60-65 বছর হয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ
মাশাআল্লাহ, তাহলে অনেক পুরনো ব্যবসায়িক আপনারা। তো আপনাদের কাছ থেকে যদি আমরা নিতে চাই বাংলাদেশের যে কোনো জায়গায়, আপনারা কি ওই জায়গায় দিতে পারবেন?
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গাতে আমরা পাঠাতে পারবো ইনশাল্লাহ। আর দাম দর কেনা মানে কেনা কেনা করে পরে মানে যেটা চয়েস হয়, এইগুলো ছাগল অল 12 মাসে আমাকে থাকে।
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি যদি কয়েকটা দেখান কিরকম আচ্ছা, এটা কিসের বাচ্চা, এটা যদি আপনি বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পাটা বাচ্চা।
পাটা বাচ্চা, এটা কত টাকার মতো হতে পারে যদি?
হ্যাঁ, এটা হচ্ছে মানে পাটা বাচ্চাটার দাম বেশি, এটার দাম বেশি একটু বেশি, 14,500 টাকা সব থেকে বেশি।
আচ্ছা, এরকম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার এখানে কি পাটা বাচ্চা বেশি থাকে নাকি
না না, পাটি বাচ্চা বেশি থাকে আর খাসি বাচ্চা, পাটা বাচ্চা অল্প থাকে।
পাটি বাচ্চা বেশি থাকে? অল্প থাকে।
জি জি,
আচ্ছা, আমরা দেখি এটা কি কি জাত, এই যে এই যে।
এটা হ্যাঁ পাটি বাচ্চা জাত হচ্ছে আপনার শিরুর সাথে বিটলের খরচ।
আচ্ছা, আমার কিন্তু এই বিষয়ে অভিজ্ঞতা নাই, আর আমি একজন ব্লগার, তো আমি জানতে চাইছিলাম আর কি আপনাকে কি কি জাতের পাওয়া যায় আর কি, আপনি যদি বলতেন তাহলে অনেক সুবিধা হতো, যারা প্রবাসে থাকে তাদের অনেক সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাগলের মধ্যে তো বিভিন্ন ধরনের জাত আছে, ঠিক আছে?
আপনার দেখা যাচ্ছে আমার কাছে তোতাপুরি, করস, হরিয়ানা, যমুনাপাড়ি, বিটেল, শিরোহী, কাশ্মীরি, এরকম বিভিন্ন ধরনের 7-8 ধরনের প্রাকৃতিক পাওয়া যায় আমার কাছে ছাগলের মাঝে। হ্যাঁ, আর বিশেষ করে বাচ্চার চাহিদা একটু বেশি।
যাই হোক, ধন্যবাদ আপনাকে। বাচ্চার সাইডে আপনার এখানে বেশি না?
হ্যাঁ, বাচ্চার চাহিদা বেশি। হ্যাঁ
আপনি একটা একটা করে দেখান, আমরা দেখি।
হ্যাঁ, অবশ্যই দেখাবো ইনশাল্লাহ, দেখাবো সবকিছু।
ভাই এই দুইটা ছাগল দেখতে পাচ্ছি, তো এই জাত কিরকম যদি বলতেন, আর এটার কত টাকা প্রাইসটা এটা যদি বলতেন তাহলে অনেক সুবিধা হইতো, প্রবাসী যারা আছে তারা আপনার এখান থেকে নিতে পারতো আর কি।
হ্যাঁ, এটি জাত হচ্ছে আপনার দেখা গেছে যমুনাপাড়ির করস, বিটলের সাথে করস, ঠিক আছে। এগুলোর বয়স 3 মাস করে, মেয়ে বাচ্চা দুটোটা। হ্যাঁ, আর এগুলোর দাম চাচ্ছে আমার খামারের সবথেকে ছোট বাচ্চা।
জি জি, ধন্যবাদ।
হ্যাঁ, এই জোড়া দাম চাচ্ছে আপনি 16,000 টাকা, 8,000 করে পার পিস।
কাউসার ভাই, এই দুইটা কি বাচ্চা আর এটা জাত কি আর প্রাইসটা কত যদি আপনি বলতেন তাহলে প্রবাসীদের অনেক সুবিধা হইতো আর কি।
হ্যাঁ, এই দুটো জাত হচ্ছে আপনার তোতাপুরির করস, ঠিক আছে।
জি,
হ্যাঁ, পার্সেন্টেজ হলো বাচ্চা, বয়স হলো 3 থেকে 3.5 মাস। একটা ছেলে বাচ্চা, খাসি বাচ্চা এটা।
এটা কাশি বাচ্চা।
হ্যাঁ, আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা এই পাশেরটা, ঠিক আছে।
ধন্যবাদ ভাই, অনেক সুন্দর। আমি একজন প্রবাসী, এই হিসেবে আমার কাছে অনেক ভালো লাগতেছে। আচ্ছা ভাই, এগুলোর দাম কত যদি আপনি বলতেন?
হ্যাঁ, পাটি বাচ্চার দাম চাচ্ছে আপনার 10,500 টাকা। হ্যাঁ, খাসি বাচ্চার দাম চাচ্ছে 11,500।
আর ধন্যবাদ ভাই, দামই কিন্তু অনেক কম, অনেক কম লাগতেছে আপনার এখানে। আচ্ছা, আর কিছু আছে নি আপনি দেখান, আমরা দেখি।
আচ্ছা, হ্যাঁ দেখাচ্ছি।
যারা প্রবাসী আছে তারা অনেক সুবিধা হইব আর কি, এই ভিডিওর মাধ্যমে অনেক দেখতে পারবো। অনেকগুলো দেখলাম, অনেকগুলো জাত দেখলাম, প্রাইস দেখলাম। আচ্ছা, এই দুইটার জাত যদি বলতেন এবং প্রাইস কত, কত টাকা দিলে নিতে পারবো এটা যদি বলতেন অনেক সুবিধা হতো। যারা প্রবাসী আছে তারা কিন্তু আপনাকে নক দিব এবং নিবো এখান থেকে, আপনার এখান থেকে যোগাযোগ করে।
হুম, জি জি। হ্যাঁ, এটা জাত হচ্ছে আপনার কাশ্মীরি জাত, ঠিক আছে। একটা খাসি বাচ্চা, একটা পাটি বাচ্চা। হ্যাঁ, এটা হচ্ছে খাসি বাচ্চা, আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
এটা কাশি বাচ্চা।
হ্যাঁ,
এগুলোর প্রাইস কত, মানে কত টাকা হলে নিতে পারবো আমরা?
এই খাসি বাচ্চার দাম চাচ্ছে 14,500 টাকা। এটা পার্সেন্টেজ খুবই ভালো, মানে কানটা অনেক বড়। আর এই মেয়ে বাচ্চার দাম চাচ্ছি 11,000 টাকা।
আর যাই হোক, আপনাকে ধন্যবাদ। আমরা যদি নিতে চাই তাহলে আমরা নিতে পারবো আর কি। এই দুইটা আপনার ছাগল মানে আনকমন লাগতেছে, তো এই দুইটার জাত যদি বলতেন আর এটা কত টাকা হলে নিতে পারবো, আলোচনা করে তো আপনার কাছে নেওয়া যায় আর কি, কম বেশি নেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
তো এই দুইটার প্রাইস কত হবে এবং এই দুইটার জাত কি আপনি যদি বলতেন তাহলে অনেক অসুবিধা হইতো আর কি আমাদের।
এই দুটো প্রাইস বলতেছি, এই দুটো জাত হচ্ছে সিঁড়ি জাতের, ঠিক আছে। বয়স হচ্ছে 4 মাসের। এটা হচ্ছে পাটি বাচ্চা আর এটা হচ্ছে খাসি বাচ্চা।
আচ্ছা, পাটি বাচ্চার দাম কত যদি আপনি বলতেন ভালো হতো,
হ্যাঁ, পাটি বাচ্চার দাম চাচ্ছি 10,500 টাকা।
আলোচনা করে আমরা নিতে পারবো আর কি, কম বেশি না।
হ্যাঁ হ্যাঁ সীমিত। আর খাসি বাচ্চার দাম চাচ্ছি 12,500 টাকা।
আচ্ছা, আর 12,500 টাকা।
খাসি বাচ্চা একটু প্রাইস বেশি হয় হাসি পাটি বাচ্চার থেকে। আর আমার কাছে অল 12 মাসে বাচ্চা পাওয়া যায়, প্রতি সপ্তাহে একবার, সোমবারে কালেকশনটা বেশি থাকে।
যাই হোক, এই পর্যন্ত অনেকগুলো আপনি ছাগল দেখছি আর কি, এর মধ্যে এই দুইটা জোড়া মানে অনেক ভালো লাগতেছে। তো অনেকগুলো আপনাকে জাত দেখাইলাম, আমার কাছেও ভালো লাগছে। কিন্তু এই দুইটা আনকমন, দুইটা মানে জাত কি আর এটার কত টাকা প্রাইস? কাউসার ভাই, এই দুইটার জাত কি আপনি যদি বলতেন তাহলে ভালো হতো।
জি ভাই, এটা হচ্ছে যমুনা পাড়ির ক্রস, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, এটা খাসি বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, মেয়ে বাচ্চার প্রাইসটা কত আপনি যদি বলতেন?
মেয়ে বাচ্চা প্রাইস একটু কম, এটার দাম চাচ্ছে 10,500 টাকা।
10,500।
হ্যাঁ হ্যাঁ, আর খাসি বাচ্চার দাম চাচ্ছে 14,500 টাকা।
আলোচনা করে নেওয়া যাবে তারপরে। ধন্যবাদ আপনার। মানে এই দুইটা আমার অনেক ভালো লাগছে, অনেক পছন্দ হয়েছে আর কি।
আচ্ছা
তো আমি যদি নিতে চাই বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবো না?
জি জি, হ্যাঁ নিতে পারবেন।
ওকে, বাচ্চা কিন্তু অনেক সুন্দর আছে। আর এই দুইটার জাত কিরকম, প্রাইসটা কত যদি বলতেন, মিডল ইস্টের বা বাংলাদেশে বা প্রবাসের যে কোনো জায়গাতে মানুষ আপনার কাছে অর্ডার করলে আপনি সেখানে পৌঁছে দিতে পারবেন, এটা আমরা জানি। তা কিন্তু এই দুইটার প্রাইসটা কত যদি বলতেন তাহলে অনেক সুবিধা হইতো। আর জাত কি?
এই দুটো যা হচ্ছে তুতাপুরির ক্রস, ঠিক আছে? দুটোটা মেয়ে বাচ্চা। হ্যাঁ, আসলে বাচ্চা পার্সেন্টেজ এরকম বাচ্চা আমার কাছে অ্যাভেলেবল পাওয়া যায়, দেখা গেছে অল 12 মাসে পাইবেন ইনশাল্লাহ। দেখা গেছে সব বাচ্চা তো দেখানো সম্ভব না, কিছু বাচ্চা বিরুদ্ধ বক্সে দেখাইলাম। তারপরে এরকম বাচ্চা আপনার দুটো নিতে যান সরজমিনে আসলে ভালো হয়, মানে আমার খামারে আসলে, বামনবাড়িয়া জেলা সরাইল থানা, থানার পাশে আমার খামার। হ্যাঁ, এই হচ্ছে পাটি বাচ্চা। হ্যাঁ, এটার বয়স হচ্ছে 4 থেকে 4.5 মাস।
আচ্ছা, এটা প্রাইসটা কত যদি বলতেন এই পাটি বাচ্চাটা,
হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চাটার দাম চাচ্ছে আপনার 13,500 টাকা।
তারপরে তো আলোচনা করে কম বেশি করা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা করে সময় কম বেশি করে যায়।
আর এই বাচ্চাটা
এই বাচ্চাটার দাম চাচ্ছি 13,500 টাকা, একই দাম। হ্যাঁ হ্যাঁ, একই দাম, একই দাম, দুইটা দুই কালারের, ভিন্ন কালার।
একই দাম। আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার এখানে অনেকগুলো বাচ্চা দেখলাম, যারা প্রবাসী আছে তারা মিডল ইস্টে, ইউরোপ, অস্ট্রেলিয়া যে কোনো জায়গা থেকে এখানে অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু এতক্ষণ দেখছি যে কাউসার ভাইয়ের গড ফার্মে, মায়ের দোয়া গড ফার্মের অনেকগুলো ছাগল। এখানে একটা পাটি বাচ্চা আর একটা হচ্ছে খাসি বাচ্চা। তো এই দুইটা বিক্রি করা হয়েছে অনলাইনে, উনি সারা দেশে অনলাইনে বিক্রি করে। প্রথমে আপনি টাকা পরিশোধ করতে হয় আপনি বিকাশ, নগদ, ব্যাংকে। আর আপনি ইতালি, ফ্রান্স, অস্ট্রেলিয়া এবং মিডল ইস্টের যে কোনো জায়গাতে অর্ডার করতে পারবেন। আপনার টাকা পরিশোধ করবেন এবং 100% গ্যারান্টি সহ আপনার বাড়িতে পৌঁছে যাবে। আপনি যে ঠিকানা দেবেন এই ঠিকানার মধ্যে পৌঁছে যাবে। এখানে যে দুইটা, একটা হচ্ছে চিটাগাং যাবে অনলাইনে বিক্রি হয়েছে, আর একটা হচ্ছে সিলেট মৌলভীবাজার যাবে। আপনারা 100% বিশ্বাস করতে পারেন। এবং কাউসার ভাই, আমরা তো অনেকক্ষণ আপনার সাথে ছিলাম, তো আপনি যদি ঠিকানাটা বলতেন তাহলে অনেকের সুবিধা হইতো আর কি, যারা বাহিরে আছে এবং দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার কাছে অর্ডার করতে পারলো।
আসলে আমার বাসা হচ্ছে বামনবাড়িয়া জেলা সরাইল থানা, সরাইল থানার পাশে চুড়িদানপাড়া আমার খামার। আর আমরা খামারে অল টাইম মাল থাকে, বিশেষ করে সোমবারে সোমবারে একটু বাচ্চা থাকে বেশি, ঠিক আছে? মোটামুটি 60-70 টাকা থাকে, ছোট বড় সব ধরনের। আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করে আসতে পারবেন।
আপনার সাথে যে যোগাযোগ করবে এই নাম্বারটা যদি বলতেন তাহলে আরো সুবিধা হতো।
হ্যাঁ, আমার নাম্বারটা আছে, আপনার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। হ্যাঁ, 01753092496।